I like playing cricket অর্থ আমি ক্রিকেট খেলা পছন্দ করি। I like অর্থ আমি পছন্দ করি, প্লেয়িং ক্রিকেট অর্থ ক্রিকেট খেলা। I like playing cricket অর্থ আমি ক্রিকেট খেলা পছন্দ করি। She finished writing the letter অর্থ সে চিঠি লেখা শেষ করলো। She finished অর্থ সে শেষ করলো, রাইটিং the letter অর্থ চিঠি লেখা। She finished writing the letter অর্থ সে চিঠি লেখা শেষ করলো। They stopped talking অর্থ তারা কথা বলা বন্ধ করলো। They stopped অর্থ তারা বন্ধ করলো, টকিং অর্থ কথা বলা। They stopped talking অর্থ তারা কথা বলা বন্ধ করলো। He suggested going there অর্থ সে সেখানে যাওয়ার পরামর্শ দিল। He suggested অর্থ সে পরামর্শ দিল, গোয়িং দেয়ার অর্থ সেখানে যাওয়ার। He suggested going there অর্থ সে সেখানে যাওয়ার পরামর্শ দিল। I enjoy reading অর্থ আমি পড়া উপভোগ করি। I enjoy অর্থ আমি উপভোগ করি, রিডিং অর্থ পড়া। I enjoy reading অর্থ আমি পড়া উপভোগ করি। She likes cooking অর্থ সে রান্না করতে পছন্দ করে। She likes অর্থ সে পছন্দ করে, কুকিং অর্থ রান্না করা। She likes cooking অর্থ সে রান্না করতে পছন্দ করে। He loves playing football অর্থ সে ফুটবল খেলতে ভালোবাসে। He loves অর্থ সে ভালোবাসে, প্লেয়িং ফুটবল অর্থ ফুটবল খেলতে। He loves playing football অর্থ সে ফুটবল খেলতে পছন্দ করে। They hate waiting অর্থ তারা অপেক্ষা করতে ঘৃণা করে। They hate অর্থ তারা ঘৃণা করে, ওয়েটিং অর্থ অপেক্ষা করা। They hate waiting অর্থ তারা অপেক্ষা করতে ঘৃণা করে। He finished writing the letter অর্থ সে চিঠি লেখা শেষ করলো। He finished অর্থ সে শেষ করলো, রাইটিং the letter অর্থ চিঠি লেখা। He finished writing the letter অর্থ সে চিঠি লেখা শেষ করলো। I suggested going there অর্থ আমি সেখানে যেতে বললাম। I suggested অর্থ আমি বললাম, গোয়িং দেয়ার অর্থ সেখানে যেতে। I suggested going there অর্থ আমি সেখানে যেতে বললাম। She kept talking অর্থ সে কথা বলতে থাকলো। She kept talking অর্থ সে কথা বলতে থাকলো। They stopped working অর্থ তারা কাজ বন্ধ করলো। They stopped অর্থ তারা বন্ধ করলো, ওয়ার্কিং অর্থ কাজ। They stopped working অর্থ তারা কাজ বন্ধ করলো। You should avoid eating junk food অর্থ তোমার উচিত জাঙ্ক ফুড খাওয়া এড়িয়ে চলা। You should avoid অর্থ তোমার উচিত এড়িয়ে চলা, ইটিং জাঙ্ক ফুড অর্থ জাঙ্ক ফুড খাওয়া। You should avoid eating junk food অর্থ তোমার উচিত জাঙ্ক ফুড খাওয়া এড়িয়ে চলা।
Do you mind opening the window? অর্থ তুমি কি জানালা খুলতে কিছু মনে করবে? Do you mind opening the window? অর্থ তুমি কি জানালা খুলতে কিছু মনে করবে? I enjoy listening to music অর্থ আমি গান শুনতে ভালোবাসি। I enjoy listening to music অর্থ আমি গান শুনতে ভালোবাসি। She dislikes waking up early অর্থ সে সকালে উঠতে অপছন্দ করে। She dislikes অর্থ সে অপছন্দ করে, ওয়াকিং আপ আর্লি সকালে উঠতে। She dislikes waking up early অর্থ সে সকালে উঠতে অপছন্দ করে। They practice speaking English everyday অর্থ তারা প্রতিদিন ইংরেজি বলার চর্চা করে। দে প্র্যাকটিস অর্থ তারা চর্চা করে, স্পিকিং ইংলিশ ইংরেজি বলা, এভরিডে অর্থ প্রতিদিন। They practice speaking English everyday অর্থ তারা প্রতিদিন ইংরেজি বলার চর্চা করে। He admitted stealing the money অর্থ সে টাকা চুরি করা কথা স্বীকার করলো। He admitted stealing the money অর্থ সে টাকা চুরি করার কথা স্বীকার করলো।